কালকে কোনো ভিডিও দিতে পারিনি। হ্যাঁ, কালকে মহাশিবরাত্রি ছিল আর আমি মহাশিবরাত্রিতে চার প্রহর জল ঢেলেছি। রাত্রির সাড়ে চারটে অবধি আমার পুজো করে তারপরে উঠেছি সাড়ে চারটের সময়। তার ফলে কালকে আর শরীরে একদমই স্ট্রেংথ ছিল না। আজকেও ভাবছিলাম কোনো রকমের কোনো ভিডিও দেব না, কিন্তু যাই হোক মনে করলাম যে না, একটা ভিডিও দেওয়ার দরকার আছে, একটা ভিডিও করার দরকার আছে, তোমাদের সামনে একটা আপডেট দেওয়ার দরকার আছে, তো তার জন্য আবার চলে আসলাম। মনটাও খুব একটা ভালো নেই, ভালো নেই এই কারণের জন্য হাজব্যান্ডকে আজকে অফিসের কাজে বাইরে যেতে হয়েছে। আজকে সে বাড়ি ফিরবে না, কালকে রাত্রের বেলায় সে বাড়ি ফিরবে। আমি জানতামই না, সে বলে অবশ্য আমি তখন একটু শুয়ে জাস্ট একটু তন্দ্রার মতো এসেছিলো ভোর সাড়ে সাতটা পৌনে আটটার সময়। সে বললো বটে যে তার অফিসের কাজে যেতে হবে, আমি জানি যে আজকে চলে আসবে। তো যাই হোক, পরের দিকে ফোন করে বলল যে না, সে আজকে আসতে পারবে না, সে কালকে আসবে, তা আবার রাতের বেলায়। যাই হোক, ভিডিও তো করতেই হবে, রোজ রোজ ভিডিও না দিলেই বা কী করে হবে, চ্যানেলটা তো তাহলে বসে যাবে। ভিডিওতে ঢোকার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, আজকে আমি বাচ্চার বাবার ভিডিওটা দেখেছি, কালকেও দেখেছিলাম, ওই পুরোটা দেখি না, ওই মন কি বাতের জায়গায় একটু দেখি, আর আজকে তো আমি পুরোটাই ভিডিওই দেখেছি। হ্যাঁ, তার টাইটেলে আজকে দেওয়া ছিল তার জীবনে এখন কি কোথায় নেমে এসেছে হেল, হেল শব্দটাতে তার ওখানটায় ব্যাখ্যা মানে হেলের আছে। আর তারপরে দেওয়া আছে তাদের পাড়ায় হয়েছে পুজো গেছে কালকে শিবরাত্রির উপোসে, তারা তার মা কালকে জল ঢালবে বলে গঙ্গায় যেতে চেয়েছে, কৃষুর জন্য যেতে পারেনি। কৃষু কোনো একটি খারাপ শব্দ উচ্চারণ করাতে তারা কি করেছে, তারা সেই জন্য যেতে পারেনি এবং পাশে তাদের বাড়িতে যে মিস্ত্রি কাজ করে সেই মিস্ত্রিদের বাড়িতেই তাদের মানে সেই মিস্ত্রিদের বাড়িতেই পুজো হয়। সেখানে শিবকালীর মূর্তি আছে, ঠাকুরের মূর্তি আছে, সেই মূর্তির ওখানটায় গিয়ে তারা জল মানে তার মা জল ঢেলেছে এবং তাদের রাত্রে নেমন্তন্ন ছিল। যাই হোক, দেখলাম ফ্রাইড রাইস, আলুর দম, খিচুড়ি, পায়েস, চাটনি এই সমস্ত দিয়ে তাদের খাওয়া দাওয়া হয়েছে এবং তারপরে রাত্রে এসে সে মন কি বাত কিছু বলেছে। কালকেও কিছু মন কি বাত সে বলেছিল, বলেছিল সে কোনো রকমের কন্ট্রোভার্সি ভিডিও দেখে না, ফলত তার সম্পর্কে কে কি বলছে না বলছে সে সেটা জানে না। এবার কথা হচ্ছে কে কি বলছে, কে কোথায় কাকে নিয়ে বেচু বলছে, হ্যাঁ, কে কার সম্পর্কে কি ধরনের উক্তি করছে, কেউ যদি কারোর ভিডিও না দেখে তাহলে মনে হয় না জানাটা খুব একটা মানে সহজ হয়, তাই না? আর এই যে আজকে ব্লগাররা ব্লগাররা বিশেষ করে তাদের এই সমস্ত ভিউজ দাঁড়িয়েই থাকে হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপর, সেটা তারা মানে মানুক ইয়া না মানুক, মানুক ইয়া না মানুক, মন্দিরাও এত কিছুর পরেও, তাকে নিয়ে টানা হাঁচড়ার পরেও মন্দিরাও কিন্তু সুকে বলেছিল যে তুই কিন্তু সোনাদি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করাটা বন্ধ করবি না, তুই কিন্তু আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবি। তার মানে কি, আজকে একটা কন্ট্রোভার্সি হলে মানুষ তার চ্যানেলটাকে খুঁজে খুঁজে দেখতে যাবে, যারা নতুন আছে। আর যারা আছে তারা তো দেখবেই, কেউ পজিটিভলি দেখবে, কেউ নেগেটিভলি দেখবে, কেউ সেখানে পজিটিভ কমেন্ট করবে, কেউ নেগেটিভ কমেন্ট করবে। এটাই নিয়ম, এটাই নিয়ম, এটার থেকে কেউ বাদ যায় না। আর মানে যারা এখানে ভিডিও করে, বিশেষ করে ব্লগ ভিডিও করে, তারাও এ ধরনের কন্ট্রোভার্সি ছুড়ে দেয়। হ্যাঁ, ঘরে বাইরে কেউ দেখলাম ওই পাঁচশো টাকার জিনিস কিনে দু হাজার টাকায় বিক্রি করছে, তাকেও সেখানে ডাকাতি বা চুরি বলা যাচ্ছে না, এ ধরনের নিয়েও কিছু একটা হয়েছে। পুরোটা আমার কালকে দেখে দেখে ওটা সম্ভব হয়নি, যতদূর সম্ভব রিম্পা, দীপ্তিদি এরা ভিডিও কিছুটা হলেও করেছে। যাই হোক, সেই সম্পর্কে পরে কথা হবে। কিন্তু আমাদের কাছে বাচ্চার বাবা কি বলছে? বাচ্চার বাবা বলছে যে সে কোনো রকমের কন্ট্রোভার্সির জগতে নেই, সে দেখে না। তা নেই, সে যখন দেখে না, বেচু বলে বলে তাকে যে অ্যাটাক করা হয় সেটাই বা সে জানলো কি করে, সেটাই বা সে জানলো কি করে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, তাই না? তোমাদের মনের মধ্যেও রয়েছে, আমার মনের মধ্যে তো রয়েছে। না, সে দেখে, অবশ্যই দেখে। সে দীপ্তিদির ভিডিও, রিম্পার ভিডিও, সীমাদির ভিডিও, সবার ভিডিওই সেই দেখে। দেখে সেই জন্য সে বলেছিল যে যারা আমার সম্পর্কে নেগেটিভভাবে মন্তব্য করে বা যারা আমাকে নিয়ে ভালোবাসে বলে তারপরেও আবার নেগেটিভভাবে আমাকে নিয়ে ভিডিও করে, তারা আমার কোনো রকমের ফটো, আমার পরিবারের কোনো রকমের ফটো বা ভিডিও ক্লিপিংস বা কোনো কিছু যেন না ব্যবহার করে। তাহলে যদি কেউ না দেখে তাহলে সে জানতে পারে কোথা থেকে, তাই না? হুম, দেখে তো বটেই, দেখে বলেই তার জন্য তার একটা ধারণা আছে। আর এই যে বেচু, বেচু শব্দটা আমারও প্রচণ্ড পরিমাণে তীব্র একটা অমত আছে যে বেচু শব্দটা তাকে কেন বলা হয়। যারা তাকে নিয়ে ভিডিও করছে রাত দিন, যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তাহলে তো সবচেয়ে বড় বেচু হচ্ছে তারা, যারা প্রতিনিয়ত বাচ্চার বাবাকে বিক্রি করে করে তাদের ঘরে টাকা ঢোকাচ্ছে, তাদের ঘরে টাকা ঢোকাচ্ছে, তাহলে সবচেয়ে বড় বেচু তো হচ্ছে তারা, তাই না? আর বাচ্চার মা কি করেছে, বাচ্চার বাবা কি করছে, এটা হচ্ছে ওয়াইটির হচ্ছে ওপেন প্ল্যাটফর্ম, সবাই সব কিছু দেখতে পাচ্ছে, কেউ সেখান থেকে না দেখা হচ্ছে না। বাচ্চার মা অন্যায় করেছে বলে তখন বাচ্চার মাকে আমরা যথেষ্ট পরিমাণে মানে প্রহসন করে হোক বা কটাক্ষ করে হোক বা তাচ্ছিল্য করে অপমান করে হোক, তাকে কিন্তু নিয়ে আমরা ভিডিও করেছি। আজকে যখন সেই সেম কাজটা দেখছি বাচ্চার বাবা করছে, বাচ্চার বাবার মধ্যে সেই অবাধ্যতা এসেছে, সেই জন্যই কিন্তু আমরা বাচ্চার বাবাকেও ছাড়ছি না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কথা ছেড়ে দিই, আড়স, যে আড়স প্রাণ দিয়ে বুক দিয়ে আজকে বাচ্চার বাবাকে ভাই বলে ডেকেছিল, বাচ্চার বাবাকে ভাই বলে ডেকেছিল। কোথায় সে থাকে, বাংলাদেশের কোথায় সে থাকে, তার অরিজিনাল কি অ্যাড্রেস, কি ঠিকানা, আমরা কিন্তু কেউ সেটা জানি না। ওখানটায় থেকেও বাচ্চার বাবার উপকার করার জন্য ফোকলা কোন বাড়িতে থাকে, কি তার বাড়ির অ্যাড্রেস, তার বাড়ির নিচে কোথায় দোকান আছে, কোন কোন বারে এই ভাঙাটিন ফোকলাদের বাড়িতে যায়, সেখানে কল করে কলের মাধ্যমে সেখানে সে আছে কি না, ভাঙা রেকর্ডিংয়ের গলার আওয়াজ, ভাঙা টিন যেখানে আবার তাদের বাড়ির দোকানের নিচে একটা হলুদ রঙের শাল চাদর দিয়ে সেখানটায় বসে সে মুদির দোকান মানে বিক্রি করছে। তারপরে হচ্ছে অযোধ্যাতে যাওয়াতে বাসের মধ্যে সেখানটায় ফোকলাকে নিয়ে কীভাবে কীভাবে উদ্দাম নৃত্য করতে করতে তারা যাচ্ছে, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে এই আরস কিন্তু আমাদের কাছে তুলে ধরেছিল। কেন তুলে ধরেছিল? কারণ সে তখনও পর্যন্ত বাচ্চার বাবাকে সাপোর্ট করতো। কারণ সত্যিই তো যেই সময় আমরা বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও করেছি সে সময় বাচ্চার বাবার মধ্যে তো সত্যিই সেই রকম কোনো রকমের খারাপ বা দোষ কিছু আমরা দেখিনি, যার জন্যই বাচ্চার বাবাকে আমরা সাপোর্ট করতে বাধ্য হয়েছি। যে বাচ্চার বাবার মধ্যে তো এ ধরনের কোনো রকমের নোংরামি হোক বা কোনো রকমের খারাপ কিছু হোক সে সময় তো দেখা যায়নি। আজকে আমরা বাচ্চার বাবার ঔদ্ধত্য দেখছি, কেউ বাচ্চার বাবার নাম করে টাইটেল সহ তার নাম উচ্চারণ করে বুঝিয়ে দিচ্ছে তার সঙ্গে তার সম্পর্ক আছে, তার প্রতি তার একটা কি বলে একটা বন্ধুত্ব আছে। আদৌ বন্ধুত্বের তলে তলে কত কি যে আছে সে তো আরও ভালো করেই বুঝিয়ে দিচ্ছে। যাই হোক, সেটা নিয়ে নয় নাই বললাম। আর সেখানে বাচ্চার বাবারও কনসার্ন, মেয়েটি বেঁচে আছে তো, অন্যান্যদের ক্ষেত্রে এতটাও কনসার্ন দেখায় না, অন্যান্যদের ক্ষেত্রে এতটাও কনসার্ন দেখায় না। আসানসোল বালির ক্ষেত্রে যখন এত বড় একটা কথা উঠেছিল সেই সময়ও কিন্তু বাচ্চার বাবা কোনো মুখই খোলেনি। কিন্তু কার ক্ষেত্রে মুখ খুলেছে? ঝিউয়ের ক্ষেত্রে মুখ খুলেছে। মুখ খুলে বাচ্চার বাবাকে বোঝাতে হয়েছে যে বাচ্চার বাবা প্রচণ্ড পরিমাণে কনসার্ন কার প্রতি? ঝিউয়ের প্রতি। এবং ঝিউ তো প্রত্যেকটা পদক্ষেপে ভীষণ পরিমাণে ডেসপারেটলি ভাবে আজকে বুঝিয়ে দিচ্ছে যে তার পজিশান কোথায়, তার পজিশান ওই বাচ্চার বাবার কাছে বা বাচ্চার বাবার জীবনে কোথায়। সেইখানে বাচ্চার বাবা আজকে বোঝাতে বসেছে জীবনটা তার হেল। কেন? আমার প্রশ্নটা তো তাই, কেন? সে যা চেয়েছিল এখন তো তার জীবনে সেটা এসে গেছে। সে চেয়েছিল তার জীবনে কেউ থাক, তাকে ভালোবাসা দেবে, তাকে যত্ন করবে, তার জীবনটাকে প্রচণ্ড পরিমাণে আনন্দমুখর করে তুলবে, সেই জিনিসটা তো সে পেয়েছে, পাচ্ছে। সেক্ষেত্রে তার মনে কেন হচ্ছে হেল? কোথাও সেও বুঝতে পারছে যে সেও ঠিক কাজ করছে না, সেও ঠিক কাজ করছে না। আজকে তার ঠিক কাজ না করার জন্য মানুষ তাকে সাপোর্ট করছে না। এত এত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা তাকে নিয়ে পজিটিভ ভিডিও বানাতো, তাকেও নিয়ে তারা এখন কি করছে, নেগেটিভভাবে ভিডিও বানাচ্ছে। কিন্তু কেন নেগেটিভভাবে ভিডিও কেন বানাচ্ছে? দালালি পাচ্ছে নাকি এই সমস্ত ক্রিয়েটাররা, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা এতদিন ধরে ভাঙাটিনের এগেনস্টে বলে এসেছে? না, কেউ কোনো রকমের কোনো কিছুই পাচ্ছে না। তাদের সততা, তাদের নিরপেক্ষতা, আজকে তাদের সততা বা তাদের নিরপেক্ষতা এতটাই স্ট্রং, যেখানে বাচ্চার বাবার ভুলটা দেখলেও তারা দৃঢ় কণ্ঠে সাবলীলভাবে কুণ্ঠা মানে ভয় কুণ্ঠাকে বাদ রেখে তারা বলতে পারছে যে সে বাচ্চার বাবা কিন্তু এই জায়গায় অন্যায় করছে, বাচ্চার বাবার এই জায়গায় আজকে অন্যায় হচ্ছে, তার জন্যই বাচ্চার বাবার এগেনস্টে বসে যাওয়া, বাচ্চার বাবার এগেনস্টে বলা। নিরপেক্ষতা মানে হচ্ছে মানে আমরা যেটাকে মানে কি বলবো, মানে অন্যায় যেখানে দেখবো সেখানটায় আমরা রুখে দাঁড়াবো। ভালোবাসার নাম করে সেখানে অন্যায় তুলেই ধরতে পারলাম না, তাহলে আর নিরপেক্ষতা হলাম কোথা থেকে, তাই না? তাহলে তো আর নিরপেক্ষতা হলাম না। আজকে তার বলতে হচ্ছে তার সবচেয়ে বেশি হচ্ছে তার বাচ্চার জন্য তাকে সব কিছু করে যেতে হবে। অবশ্যই একটা বাবা যখন তার সন্তানকে পৃথিবীতে আনে, তার তো প্রধান এবং প্রথম দায়িত্বই হয় বাচ্চাটাকে সঠিকভাবে সুন্দরভাবে বড় করার, সুন্দরভাবে বড় করার এবং পরিবেশটাই গড়ে তোলার। মনে হচ্ছে না যে বাচ্চার বাবার যে সেও কিন্তু সঠিকভাবে বাচ্চার ক্ষেত্রে সেও সঠিকভাবে সেই জায়গাটা তৈরি করে দিতে পারছে যেখানে বাচ্চাটা সুন্দরভাবে বড় হবে। আজকে বাচ্চাটাকে কতটুকু সময় দিচ্ছে বাচ্চার বাবা, কতটুকু সময় দিচ্ছে? এই তো সেদিন দুদিন আগেকার ব্লগেই শুনলাম তার মা বলছে সারাদিন ধরে কোথায় কোথায় টই টই করে ঘুরে বেড়াস, অর্থাৎ সময় দেওয়ার ক্ষেত্রে এখন অন্য একজনকে সময় দিচ্ছে। এই বাজারে যাওয়ার নাম করে, এই অমুক কালী পুজোতে যেতে হবে, অমুক জায়গায় যেতে হবে বলে নাম করে সেখানে অন্যান্য জায়গায় তাকে যেতে হচ্ছে। বাচ্চাটাকেও সে সঠিকভাবে সময় কিন্তু দিতে পারছে না। বাচ্চাকে তো অবশ্যই তার মানুষ করতে হবে, বাচ্চাটা তো তার। আজকে ভাঙা টিনকে কেন আমরা বাচ্চা দেওয়ার ক্ষেত্রে কেন আমরা সবাই মিলে বলি যে না বাচ্চাটা ভাঙা টিনের কাছে গেলে মানুষ হবে না? কারণ সেখানটায় ফোকলা নামক রাক্ষস দৈত্য দানব রয়েছে যে বাচ্চাটা সর্বনাশ করে দিতে পারে। এমনিতেই বাচ্চার মায়ের ওপরে চলছে প্রচণ্ড পরিমাণে অত্যাচার, সেখানটায় এটিএম কার্ড ব্যবহার করে আজকে বাচ্চার মাকে দিয়ে এটিএম কার্ডের মতো ব্যবহার করে মানে টাকার নয় ছয় চলছে। সেজন্য বাচ্চার মা নিজেই আজকে একটা জায়গায় মানে গুটিয়ে রয়েছে যে সেক্ষেত্রে তার সাথে কতদিন কিভাবে সে ভালোভাবে থাকতে পারে, তার জন্য তার মনের মধ্যে অশান্তি চলছে, রাত্রে তার ঘুম হচ্ছে না, সঠিকভাবে শান্তি পাচ্ছে না, তে একটা অজানা কিছুর অসুবিধা বা কষ্টের মধ্যে সে ভুগছে। আজকে সেইখানটায় বাচ্চাটা গেলে কি মানুষ হবে, এই সমস্ত দেখবে, এই সমস্ত দেখবে। একটা অন্য পুরুষকে তার বাবা বলে ডাকতে হবে, আদৌ কি সেই বাবা তাকে সেই বাচ্চার ভালোবাসা মর্যাদা দিয়ে মানুষ করতে পারবে না? কোনো দিনই করতে পারবে না, বরঞ্চ উল্টে আরও হবে বাচ্চাটার উপরে অত্যাচার, বাচ্চাটার নেগলেক্ট করা হবে বাচ্চাটাকে।
সেখানটায় বাচ্চাটা সঠিক পরিবেশও পাবে না। আজকে সেই জায়গায় বাচ্চাটার ক্ষেত্রে, বাচ্চাটা মানুষ হওয়ার ক্ষেত্রে বাচ্চার বাবা অর্থাৎ জন্মদায়ক বাবাকেই মনে করা হয়েছে যে সেই বাবা সঠিকভাবে মানুষ করতে পারবে, কিন্তু বাবাও আবার কি করছে, আর একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে যাচ্ছে, যে সম্পর্কের মধ্যে সেই মহিলা তার নিজের সন্তানকে ফেলে রেখে এসে এখানটায় বসে কি করে বেড়াচ্ছে, বেশ্যাপানা করে বেড়াচ্ছে। হ্যাঁ, সত্যিই তাই বলতে আমি বাধ্য হচ্ছি, একটা বেবুস্যে মহিলা। আজকে সোনু সোনা সবাইকেই বলা হচ্ছে যে সে খারাপ, কিন্তু এই মহিলা কি ভালো? আজকে দুশ্চরিত্রগিরি করে বেরিয়েছে বলেই তো সোনু সোনা আজকে এই জায়গাটায় সাহস পেয়েছে, আর না হলে তো এত বড় সাহস হতো না। আজকে একজনের সাথে সংসার করে সেখানে একটা মেয়ে জন্ম দিয়ে সেই মেয়েটার আজকে ষোলো সতেরো বছর হয়েছে, সেই মায়ের কোনো রকমের চিন্তা ভাবনাই আসে না যে মেয়েটা আমার কেমন রয়েছে, মেয়েটাকে তাহলে কিভাবে যত্ন করছে, বা মেয়েটা এই রকম যে সমাজে যে সমস্ত মানে কি বলবো হায়না বেবুনের দলের থেকে যাতে মেয়েটাকে আলাদা বা মেয়েটাকে সুরক্ষিত রাখি যতদিন না পর্যন্ত মেয়ের বিয়ে হয়। এটা তো মায়েরই দায়িত্ব হয়ে থাকে, প্রত্যেকটা মাই চায় তার মেয়েকে একদম সেফটি এবং সিকিউরিটি দিয়ে মানুষ করা, তাই না? সেখানে তার মা কি করেছে, সেই বাচ্চার দায়িত্ব না নিয়ে নিজের সন্তানের, নিজের পেট থেকে জন্ম দেওয়ার সন্তানের দায়িত্ব না নিয়ে সে বিভিন্ন পুরুষের সাথে তার শরীর গরম, তার বিছানা গরম করে করে বেরিয়েছে। আজকে বাচ্চার বাবাকে সে হাতের মধ্যে মুঠির মধ্যে করে নিয়েছে, যেমনভাবে বলছে বাচ্চার বাবা সেইভাবেই পর্যন্ত না মানে নাচছে। সেখানে আজকে এই বাদাম, অমুক বাদাম, অমুক ফ্রুট, অমুক ফ্রুট দিয়ে ফ্রুট ফেসিয়াল, কত দামি দামি ফ্রুটের ফেসিয়াল চলছে। তারপরে তো খাওয়া দাওয়া, অমুকের কি ওটসের আটা, অমুকের আটা, তারপরে অমুক চাটনি, তমুক কি, এত কিছু মনে হয় না এই মানে বাচ্চার বাবার সঙ্গে সম্পর্ক হওয়ার আগে এই রকম খেয়ে দিয়ে মানুষ হয়েছে। ওই তো সোনু সোনা বলেই দিয়েছিল যে কিভাবে তার জীবনটা কাটতো। সকালবেলায় ওই একটা ওই কি বলে ওই ওই ভিজানো মিজানো জল, তারপরে একটা ওই বাপুজি মাপুজি কেক, তারপরে একটা দুপুরবেলা ওই মায়ের দেওয়া হাবি জাবি রান্না যাতে ছাই লাগতো, আর রাতের বেলায় সোনুকে গিয়ে খাবার কিনে দিয়ে এসে দিয়ে আসতে হতো। মানে কি অবস্থা, কত বড় নোংরা আর কত বড় চরিত্রহীন মহিলা হলে এই রকম ছেলেদের মাথা মুড়িয়ে মুড়িয়ে খায়। আর এখন একটা পেয়ে গেছে কচি পাঠা, এখন একটা পেয়ে গেছে কচি পাঠা, সে কচি পাঠাও নিজেকে বলিদান দেওয়ার জন্য নিজেকে, হ্যাঁ চলো আমি ঠাকুরের সামনে এসে দাঁড়িয়েছি, নাও আমাকে বলি দাও, মানে বলির পাঠা, সে নিজেই নিজের মাথাটাকে সেই মানে হাঁড়ি কাঠে দিয়ে দিচ্ছে। তাহলে আর কি হবে, তাহলে তো তার জীবন হেলের জায়গায় পৌঁছাবেই। আজকে তো এই জায়গায় পৌঁছানোর কথা ছিল না। হ্যাঁ, তার বউ চলে গেছিলো, আরে বউ চলে যাওয়াটা জীবনে কখনো হেলের জায়গা পৌঁছায় না। বউ যদি সংসার করতে না চায়, নাই চাইতে পারে, সেক্ষেত্রে তার একটা ব্যবস্থা সুষ্ঠুভাবে ব্যবস্থার মাধ্যমে ডিভোর্স করে সেক্ষেত্রে তার জীবনটাকে সে ভালো করতে পারতো, ভালো করতে পারতো। আসলে ওই যে কি আর বলবো, তার সিলেকশানের অভাব, সিলেকশান ভুল, তার বুদ্ধির ভুল, তার শিক্ষার ভুল, তার সব কিছুই ভুল। আর তার মধ্যেই রয়েছে তার শরীরের মধ্যে চুলকুনি। হ্যাঁ, একদম সঠিক শব্দ সঠিক জনের লোকের জন্য ব্যবহার করেছি, কোনো অসুবিধা নেই এই শব্দ বলতে। বাচ্চার বাবার মধ্যে রয়েছে সেই খিদে, যে খিদেটা সে এতদিন ধরে পাচ্ছিল না, বউ চলে গেছে তো তার জন্য সে পাচ্ছে না। একটা ইয়াং ছেলে কি করেই বা এতদিন ধরে নিজেকে আটকে ধরে রাখবে, সেই জন্য যা পেয়েছে ঝাঁপিয়ে পড়েছে। মানে ঘৃণা লাগে সত্যি এই সমস্ত দেখলে না, আজকাল যা চলছে এই সমস্তগুলো দেখলে ঘৃণা লাগে যে ইউটিউবেও মানুষে এই সমস্তগুলো চালিয়ে দেখিয়ে হ্যাঁ রোজগার করে যাচ্ছে। কিছু আর বলার নেই। তার জন্য তো বাচ্চার বাবাকে আজকে এই ধরনের একটা দিতেই হচ্ছে না হেল। তবে বুঝতেই পারছি যে বাচ্চার বাবাকে কিন্তু বাচ্চার বড়দা সাপোর্ট করছেন না, বড়দা কিন্তু একটু তফাতে তফাতেই চলছেন। এখন ঠাম্মির ব্যাপার হচ্ছে ছেলে গত প্রাণা তিনি, ছেলে ছাড়া তিনি থাকতে পারেন না, তার জন্যই ছেলেকে সাপোর্ট দেওয়ার জন্যই উনি ছেলের পাশে পাশেই রয়েছেন। কিন্তু আমার মনে হয় না সেটা তিনি ঠিক করছেন। আর ছেলেরও উচিত এই সমস্ত নিয়ে ভেবে চিনতে ওখান থেকে সরে আসার, তাহলেই মনে হয় সঠিকভাবে তার জীবনটাও বাঁচবে আর তার ছেলেকেও মানে কৃষু বাবাকেও একটা সঠিক জীবন সে দান করতে পারবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.